স্পেশাল রান্না হলো, এই রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম এবং রান্নাঘরও পরিষ্কার করলাম। চলো।
ব্লগের শুরুতেই সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, আজ সময় মতন ব্লগটা পোস্ট করতে পারলাম না। আসলে শরীরটা খুব একটা ভালো নেই, খুব ঠান্ডা লেগেছে, মাঝে মাঝেই যেন কাশি হচ্ছে, হাঁচি হচ্ছে। তো যাই হোক, সব কিছুকে উপেক্ষা করে তোমাদের জন্য বসে পড়লাম আবারও একটা নতুন ব্লগ বানানোর জন্য। নমস্কার, আমি রিঙ্কু। আমার এই ছোট্ট পরিবারের সমস্ত বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকে আজকে ব্লগ ভিডিওখানি দেখছো তোমরা বেশ ভালো আছো। আজ তোমাদের সাথে রবিবারের ব্লগটা শেয়ার করছি। বিগত বেশ কয়েকদিন ধরেই আমি আমার বিভিন্ন পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কখনো বা শ্রাবণ মাসের সোমবারের ভিডিও, কখনো বা জন্মাষ্টমীর ভিডিও, কখনো বা আমার জন্মদিন, এইসবই করা হয়েছে। তাই ভাবলাম চলো আবার আজকে একটা ডেইলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করি। আমার এই ডেইলি লাইফস্টাইলের ব্লগের যে বিভিন্ন কাজগুলো তোমরা কিন্তু দেখতে বেশ পছন্দ করো এবং আমি তাদের রেসপন্সও ভালো পাই। সকালবেলা ঘুম থেকে উঠে চা খাওয়া হলো, তারপর হাজবেন্ড বাজারে গেছে। আর জানো তো আজকে বাড়িতে গেস্ট আসবে, তার জন্য ঘরটাকে ভাবলাম একটু পরিষ্কার করে নিই। সারা সপ্তাহ তো খুব একটা সময় পাই না, তো এই যে ঘর বাড়িটা, বিশেষ করে এই কর্নার সেলফটাকে, যেটাকে আমি খুব গুছিয়ে রাখতে পছন্দ করি, সেটা কি একটু গুছিয়ে নিলাম। কেমন লাগছে বলো তো? এইটাই শুধু গোছালে হবে না, ঘরে যে বাকি আসবাবপত্রগুলো আছে সেগুলোকে আজকে একটু ডাস্টিং করে নেব। আর এই কর্নার সেলফটা না আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম, তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই বলো, আমি লিঙ্কটা পোস্ট করে দেবো কমিউনিটি পোস্টে। আর তারপর সমস্তটাই এই পর্দা থেকে শুরু করে ছবিগুলো থেকে শুরু করে সবটাই পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো আমি কিন্তু প্রায় 2-3 মাস বাদে বাদে পর্দা কাচি, তার মাঝখানে এরকম ভাবে জাস্ট ঝুলগুলোকে ঝেড়ে দিই, না হলে না এই পর্দার মাঝখানে টিকটিকি কিন্তু বাসা করে নিতে পারে, সেই ভয়ে এভাবে করি। যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমার ঘর ঝাড় দেওয়া এবং মোছাটাও প্রায় কমপ্লিট। এরপরে চলে আসলাম বিছানাটাকে গোছাতে। আমি পুরো ঘর বাড়িটাকে আগে পরিষ্কার করে নিয়ে তারপরেই বিছানাতে আসলাম। আর দেখবে পরিষ্কার বিছানা রাখতে কার না ভালো লাগে। আর যেন ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে শেখাতে হয় বিছানাটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, দেখবে ওরাও কিন্তু এটা মেনটেন করবে। আমি কিন্তু আমার নীলকে এইভাবেই শিখিয়েছি, অর্থাৎ মানে আমার ছেলেকে, যখনই ও বিছানা থেকে উঠবে ও পরিষ্কার করে রাখবে, তাতে কি বলতো আমার কষ্টটা একটু হলেও কম হয়।
আর এই দেখো, আজকে রবিবার যেহেতু সে বেশি কিছু রিচ খাবার খাবো না, আর ওদিকে রান্নার চাপও আছে, সেই কারণে চিড়ে মাখা করে নিলাম। চিড়ে, দই, কলা আর গুড় এই দিয়ে মোটামুটি চিড়ে মেখে নিয়েছি। তারপর বাজারে চলে এসেছে। বাজার থেকে আজকে এসেছে পাবদা মাছ, এদিকে এসছে ঢাই মাছ, আর ওদিকে এসেছে চিকেন। আর আমার আগে না একটু ইলিশ মাছের মাথাও রাখা আছে। এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা তৈরি হবে। আর সেটা যেন আমার বাড়িতে একটু গেস্ট আসবে তাদের জন্য, আমার ননদ নন্দাই থেকে শুরু করে আর ওর এক বন্ধু, মানে আমার হাজবেন্ড এবং আমার ননদের হাজবেন্ডের বন্ধু, সেও আসবে। তো তার জন্য আজকে একটু স্পেশাল রান্না হবে। আর ইতিমধ্যে মাছ ভেজে আমি কিন্তু ঝোল বসিয়ে দিয়েছি। এই ঝোলের রেসিপিটা প্রায় সময় শেয়ার করি বলে আজকে আর শেয়ার করলাম না। এদিকে আমি যা যা প্রতিদিন দিই তাই দিয়ে করলাম। আর এই পাতলা ঝোলটা খেতে কিন্তু সেই গেস্টদের বেশ ভালো লেগেছে। আর তারপর এদিকে বসিয়ে লাউ ঘন্ট, এই লাউ ঘন্টের মধ্যে না ইলিশ মাছের মাথা দেব, কিন্তু তার আগে আমার কিন্তু কিছুটা তুলে রাখতে হচ্ছে। অর্থাৎ হাজবেন্ড, ছেলে এবং আমার ননদ এরা ইলিশ মাছের মাথা দিয়ে খাবে না, আর আমরা সব বাকিরা সবাই এইটা দিয়ে খেতে খুব ভালোবাসি। যাই হোক, মোটামুটি এই হলো। আর তারপরে এখানে যে রান্না করছি সর্ষে পাবদা। এই সর্ষে বাটাটা আমি এখানে বাড়িতে আগেই তৈরি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু পাবদা মাছ দিয়ে দেবো। আর লাস্টে নামানোর আগে ধনে পাতা। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করলে এখানে কিন্তু দুজন দুটো কড়াই নাড়ছিলাম, অর্থাৎ আমার হাজবেন্ডও কিন্তু আজকে রান্নায় সহযোগিতা করেছে, আর ওদিকে সবজি কাটায় সহযোগিতা করেছে আমার ননদ। তো যাই হোক, সবাই মিলে করেছে বলেই আমি কিন্তু আমার গেস্টদের 1:30টার মধ্যে খেতে দিতে পেরেছিলাম। এতগুলো আইটেম রান্না করতে বেশ কিন্তু সময় লেগেছিল, যদি এরা সাহায্য না করতে হতো না। আর এই যে লাস্ট ফিনিশিং এ একদিকে চিকেন বসাবো, আরেকদিকে ওদিকে বসাবো হচ্ছে আনারসের চাটনি। চলো রান্না মোটামুটি রেডি। এই যে স্যালাড আছে, এরপরে আছে এখানে এই যে ঢাই মাছ বললাম, ঢাই মাছের ঝোল, এটা সেই দাদার জন্য বেড়ে রেখেছি। আর তারপর এখানে একটা পাত্রে সমস্ত ঝোল, ঢাই মাছের ঝোল, আর একটা পাত্রের মধ্যে মাছগুলোকে আলাদা করে বেড়ে রেখেছি। এই যে এই প্লেটে সবার জন্য ঢাই মাছ। আর এরপরে আছে পাবদা মাছ, পাবদা মাছ দিয়ে সর্ষে পাতুরি করেছি, আর লাস্টে ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। বাড়িতে যদি কোনো সময় এরকম ভাবে গেস্ট আসে বেশ কিন্তু ভালো লাগে। নিজেরা তো সবসময় খাওয়া দাওয়া হয়, তার মধ্যে যদি কোনো সময় বাইরে থেকে কেউ আসে বেশ ভালো লাগে। চলো, আর ওদিকে ছিল ডাল, আর এদিকে চাটনিটা বসানো আছে। এই রান্না হতে হতে আমি কিন্তু স্নানে চলে যাব। তো এই সময়টা আমার ননদ এগুলো দেখাশোনা করছে। তারপর কেটে গেছে অনেকটা সময়, প্রায় স্নান করে ঠাকুর পুজো করলাম, একটু গুরুর নাম নিলাম, তারপর সবাইকে খেতে দিয়েছি। সেই সময় আর ভিডিওটা করা হয়নি। এবার চলে এসেছি রান্নাঘরে খাওয়া দাওয়ার পরে। এই যে যা যা কাজকর্ম আছে, যেমন খাবার দাবারগুলো ফ্রিজে রাখতে হবে, সেগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি।
বলতো আমাদের মেয়েদের কত কাজ থাকে, খাওয়া দাওয়ার আগেও কাজ থাকে, খাওয়া দাওয়ার পরেও কাজ থাকে। এই খাওয়া দাওয়ার পরে মোটামুটি আধ ঘন্টা 45 মিনিট তো লাগেই, কিন্তু আমার এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আবার মনটাও ভালো লাগে না। তাই যখনের কাজ তখন করাটাই আমার বেশি ভালো লাগে।
নমস্কার, আমি রিঙ্কু। আমার এই রিঙ্কু তুলি পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকে আজকে ব্লগ ভিডিও দেখছো তোমরা বেশ ভালো আছো।
এই ব্লগ ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও।
আজ বাড়িতে গেস্ট এসেছে, তার জন্য একটু স্পেশাল রান্না হলো। এই রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম এবং রান্নাঘরও পরিষ্কার করলাম। চলো আমার রান্নাঘরটা একটু দেখাই। আমার মোটামুটি পরিষ্কার। এইবার সমস্ত কিছু একটু গুছিয়ে রাখলাম, ভাতের হাঁড়িটাও খালি করে রাখলাম, দেখতেই পারলে। আমার ঘর বাড়ি একটু পরিষ্কার না থাকলে ঠিক ভালো লাগে না, মনে হয় কি দেখাচ্ছি, নোংরা বাড়ি ঘর দেখাচ্ছি। যাই হোক, অবশেষে সবটা শেষ করলাম। ওয়েদারটা কি ভালো লাগছে, একদম মেঘ করে আছে, কখন যেন আবার নামবে। লাগে না জামা কাপড় ঘরে শোকাতে, এই কদিন ধরে তাই চলছে। হ্যাঁ দেখো, এই সবজিগুলো ধুয়ে এখন শুকাতে দেবো, পরে এগুলো ফ্রিজে তুলবো। চলো আজ এই পর্যন্ত রইলো, এখন আবার বিকেলে দেখা হচ্ছে। চলো টাটা।
বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হওয়াতে আমাদের জামা কাপড়গুলো এইভাবে করেই ঘরে শোকাচ্ছি। ছোট্ট ফ্ল্যাট, তার মধ্যেই সমস্ত কিছু মানিয়ে নিয়েছি, কি করা যাবে বলো। চলো এরপরে তোমাদের সাথে দেখা হচ্ছে সেই সন্ধ্যের পর। ওদিকে শাশুড়ি মা সন্ধে পুজো দিচ্ছে আর আমি সকলের জন্য একটু চা করে নিলাম। সেই গেস্টরা দুপুরে খাওয়া দাওয়া করে তারা কিন্তু বিকেলবেলা চলে গেছে, প্রায় 5টা 5:30। তারপর আমি কিছুক্ষণ রেস্ট নিলাম এবং তারপরে এই যে চলে এসেছি আবার চা করতে। এই চা সারাদিনে আমার বাড়িতে কতবার যে হয় তার কোনো ঠিক নেই। যাই হোক চলো এই ভিডিওটা আর বেশি দূর রাখবো না, এখানেই শেষ করব।